আসসালামু আলাইকুম, this is Khan Shuvo from Hawks Bay Automobiles Limited. আপনাদের যাদের বাজেট 70 থেকে 80 লক্ষ টাকা, কিন্তু আপনারা চান হচ্ছে একটা ফুল SUV গাড়ি, এবং যে বাজেটে আপনি 70 থেকে 80 লক্ষ টাকার মধ্যে দেখা গেছে আপনি একটা 7 সিটের বড় SUV গাড়ি পাচ্ছেন না, আবার ছোট SUV পেলেও দেখা গেছে কি আপনার করোলা ক্রস অথবা CRV পাচ্ছেন, এর বড় কিছু পাচ্ছেন না। আপনার 7 সিটের যদি একটা স্বপ্নের গাড়ির দরকার হয়, বিশেষ করে টয়োটা land_cruiser প্রাডো, এবং গাড়িটা যদি হয় দেখতে একদম নতুনের মতো, বিশেষ করে এটার যে অ্যালোরিম 70th anniversary alloy rim, এবং টায়ারটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? আমি জানি আপনারা হয়তো গাড়িটা দেখে ভাবতেছেন যে এত সুন্দর এত ফ্রেশ গাড়ি, আপনাদের চিন্তা ভাবনাকে আমি অবশ্যই সম্মান জানাই, বাট আপনারা অবাক হয়ে যাবেন এই গাড়িটির মডেল, কালারটা দেখেন। এই গাড়ির মডেল হচ্ছে 2010-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-র, বাট গাড়ি অনেক সুন্দর করে অনেক যত্ন করে গাড়িটি চালানো হয়েছে। আমি একটা কথাও গল্প বলতেছি না, গাড়িটা শোরুমে রেডি আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে নয়াপল্টন VIP road, BNP party অফিসের পাশে। শোরুমের নাম হচ্ছে হক্স বে অটোমোবাইলস লিমিটেড। এটা 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন বলে কোনো অপশন কি মিস আছে? কোনো অপশন মিস নাই। সামনে দুটো সিটই পাওয়ার সিট, এখানে আপনার ফোনটা রাখলে ফোনটা চার্জ হয়ে যাবে, মানে ওয়্যারলেস চার্জার আছে। সামনে ড্যাশ ক্যামেরা আছে, সামনে ইনকেস কোনো যদি দুর্ঘটনা ঘটে বা কোনো প্রবলেম হলে আপনি এখান থেকে SD card বের করে দেখতে পারবেন কি হয়েছে। সানরুফ মুনরুফ আছে। আমাদের এই গাড়ির প্রাইস চাচ্ছি আমরা 2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটি সম্পূর্ণ ফেস স্লিপ করা, যা 2024-এ একটা লুকস দিয়েছে। তার মধ্যে আমি আবারও বলেছি, প্রথমে বলছি আবারও বলতেছি, 70th anniversary alloy rim, original brand new tyre, এবং গাড়ির যে ইন্টেরিয়রটা অনেক সুন্দর, পিছনে মনিটর দেওয়া আছে, সানরুফ আছে, হ্যাঁ, এবং কাগজপত্র সবকিছু আপডেট আছে। গাড়ির মালিক বাংলাদেশে আছে। আপনি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, সবকিছু ঠিকঠাক থাকলে পছন্দ হলে আপনি ডেলিভারি নেবেন। এখানে মাইলেজ দেওয়া আছে 51,088 কিলোমিটার। ওয়েট, হ্যাঁ, 51,088 কিলোমিটার। 360 ক্যামেরা আছে, বডি কিট আছে, এভরিথিং এভরিথিং। আচ্ছা, সামনে থেকে আরেকবার দেখাই, আসেন। এ হচ্ছে body kit, ওকে, 360 ক্যামেরা আছে, বডি যদি পিছনে দেখি, আসেন, অনেক সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি কিন্তু 7 সিটের। আপনারা গাড়িটি নেন বা না নেন, 2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এত সুন্দর ফেসলিফট করছে এবং এত সুন্দর করে গাড়িটি এত।